টানা ৫ মাস বন্ধ খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। এ নিয়ে চরম শঙ্কা আর হতাশায় রয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকেরা। শিক্ষার্থীরা অস্থির ক্লাসে ফিরতে। এদিকে বুধবার বিশ্ববিদ্যালয়ের চলমান অচলাবস্থা নিরসন এবং দ্রুত শিক্ষা কার্যক্রম চালু করতে অবিলম্বে ভাইস চ্যান্সেলর নিয়োগের দাবিতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের যৌথ উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের দুর্বার বাংলার পাদদেশে অনুষ্ঠিত এ মানববন্ধনে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি প্রফেসর ডক্টর সাহিদুল ইসলাম। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, গত ৫ মাস ধরে বিশ্ববিদ্যালয়ের স্থবিরতা চলছে। আমাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত আমরা। সাধারণ শিক্ষার্থী ও অভিভাবকেরা এটা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পরিবেশ দ্রুত ফেরানোর দাবি জানান তারা।
আপনারা অবগত আছেন, গত ৫ মাস ধরে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক শিক্ষা কার্যক্রম স্থবিরতা চলছে। এমত অবস্থায় আমরা প্রত্যেকে আমাদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। আমরা সাধারণ শিক্ষার্থীরা এটি নিয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। আমাদের অভিভাবকগণও সমানভাবে তারা এটি নিয়ে উদ্বিগ্ন। আমরা চাই বিশ্ববিদ্যালয়ে অতি সত্বর শিক্ষার স্বাভাবিক পরিবেশ ফিরে আসুক। সেই লক্ষ্যে শিক্ষা কার্যক্রম পুনরায় চালু করার জন্য এবং পরীক্ষা আমাদের যেগুলো বাকি আছে, এখনো আমরা অনেকে আমাদের পূর্ববর্তী সেমিস্টার শেষ করতে পারিনি, একটি দুটি পরীক্ষার জন্য আমরা সেমিস্টার সম্পন্ন করতে পারিনি। এবং সারা দেশের সাথে যদি তুলনা করি, দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের চাইতে আমরা পিছিয়ে আছি। এমত অবস্থায় আমাদের সামগ্রিক কল্যাণের কথা চিন্তা করে এবং বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা মনে করি অতি দ্রুত বিশ্ববিদ্যালয়ে উপাচার্য মহোদয়ের নিয়োগ প্রয়োজন এবং শিক্ষার স্বাভাবিক কার্যক্রম একই সাথে ফিরে আনা প্রয়োজন।
এই গত ফেব্রুয়ারি মাস থেকেই এই কুয়েটের শিক্ষা কার্যক্রম স্থগিত আছে। এখন এতে আমাদের সন্তানদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে চলে যাচ্ছে। এতে আমরা খুবই চিন্তিত, খুবই আমরা এখন অস্থিরতার মধ্যে। এখন আমরা দ্রুত চাই আমার এই কুয়েটে একজন ভিসি নিয়োগ করা হোক। ভিসি নিয়োগ করা হলে এই সব কার্যক্রমগুলো, শিক্ষা কার্যক্রমগুলো আবার শুরু হবে।
মানববন্ধনে শিক্ষকরা বলেন, বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী কোনো কিছুই ভাইস চ্যান্সেলরের অবর্তমানে করা সম্ভব নয়। একই সাথে যে নিরাপত্তা ও শৃঙ্খলাজনিত ঝুঁকির মধ্যে একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ আছে, এই ঝুঁকিগুলোর দায়িত্ব নেওয়ার জন্য একজন অভিভাবক দরকার। তারা অনতিবিলম্বে বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগের দাবি জানান।
জন্য এটা একাডেমিক কার্যক্রম হোক বা প্রশাসনিক কার্যক্রম হোক, যে কোনো কিছু সুষ্ঠুভাবে চলার জন্য ভাইস চ্যান্সেলরের প্রয়োজন এবং সেটা ছাড়া কখনো এটা সুষ্ঠুভাবে চলতে পারে না। তো একটা আন্তর্জাতিক মানের এরকম একটা বিশ্ববিদ্যালয় এতদিন ধরে আমাদের এটা বন্ধ আছে, শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এখানে শিক্ষকবৃন্দ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথচ এখন পর্যন্ত এখানে কোনো ভাইস চ্যান্সেলর এখনো নিয়োগ হয়নি। তো এখানে অতি দ্রুত একজন ভাইস চ্যান্সেলর প্রয়োজন, যাতে সুষ্ঠুভাবে ক্লাসগুলো শুরু হতে পারে, পরীক্ষাগুলো শুরু হতে পারে এবং সার্বিকভাবে সমস্ত কিছু যাতে প্রপারলি শুরু হয়, এই জন্য এটা আমাদের প্রয়োজন। এবং আমি আশা করি যে অতি সত্বর ভাইস চ্যান্সেলর নিয়োগপ্রাপ্ত হয়ে আমাদের সবকিছুকে স্বাভাবিক করবে।
একটা পরিবারে যদি অভিভাবক না থাকে, সেই পরিবারটার কি অবস্থা হয় কেউ কি চিন্তা করে দেখেছেন কেউ? আমরা সবাই কিন্তু একটা পরিবারে বাস করি, আমাদের প্রত্যেকের একটা করে পরিবার আছে, সেখানে একজন অভিভাবক আছেন। অভিভাবক না থাকলে পরিবার যেমন বিশৃঙ্খল অবস্থাতে একেবারেই ভেঙে চুরে শেষ হয়ে যায় এবং কোনো সিদ্ধান্ত নিতে পারে না, আমাদের অবস্থা হয়ে গিয়েছে তাই। ভাইস চ্যান্সেলর এই ইউনিভার্সিটির অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করেন এবং আমাদের দেশে কোনো ইউনিভার্সিটিতে আমরা এই কাছাকাছি সময়ে দেখিনি যে এত দীর্ঘ সময় অভিভাবকহীন হিসাবে কোনো ইউনিভার্সিটি রান করছে। কিন্তু অতীব দুঃখের সাথে আমরা খেয়াল করছি আমাদের এই খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা দীর্ঘকালীন সময় অভিভাবক শূন্য হিসাবে পড়ে আছে। আমরা আমাদের এটার সাথে সংশ্লিষ্ট যে ব্যক্তিবর্গ রয়েছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি অতি দ্রুত একজন যোগ্য ব্যক্তিকে ভাইস চ্যান্সেলর হিসেবে নিয়োগ দিয়ে এই ইউনিভার্সিটির সকল কার্যক্রম সুন্দরভাবে চালু করার জন্য দাবি জানাচ্ছি।
আমরা জানি ড্রাইভার ছাড়া গাড়ি চলে না, অভিভাবক ছাড়া কিছুই হয় না। আমাদের বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম, ছোট ছোট কাজ থেকে শুরু করে বড় যে কোনো কাজ ভাইস চ্যান্সেলর ছাড়া কখনো হয়নি, এই আমরা দেখিনি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনারা বলেন যে সব কিছু স্বাভাবিকভাবে চালু করতে, কিন্তু কে চালু করবে এটা ওনারা বলতে পারেন না। আমি নিজে ইউজিসিতে গেছি, ব্যক্তিগত অন্য কাজে মন্ত্রণালয়ে গেছি, ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই বিশ্ববিদ্যালয় চালু, সব কিছু চালু রাখার জন্য অভিভাবক দরকার। ওনারা রিয়ালাইজ করছেন, ওনারা কথা দিয়েছেন অতি সত্বর দিবেন। এই জন্য আমরা এতদিন রাস্তায় দাঁড়াইনি। দুঃখের বিষয়, কোনো কোনো বৈঠক তো প্রায় মাসখানেক আগে হয়েছে, কোনোটা হয়তো 2 সপ্তাহ আগে হয়েছে, কিন্তু এই অল্প সময়ে দিবেন বলতে বলতে আমাদের কোনো অভিভাবক এখনো দেন নাই। তো সেই জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকার মহোদয়ের কাছে দাবি করতেছি অতি দ্রুত একজন অভিভাবক পাঠানো, উপাচার্য পাঠানো, যাতে তিনি এসে শিক্ষা কার্যক্রম, ক্লাস এবং পরীক্ষা চালু করতে পারেন।
ছাত্র, শিক্ষক, অভিভাবক সবার হতাশার কথা দেখতে পাচ্ছি। এর সব কিছু মিলে যে আমরা তখন এসে ছাত্রদের সাথে কথা বলা শুরু করি, অভিভাবকদের সাথে কথা বলা শুরু করি, যার ফলশ্রুতিতে আজকে সবাই একমত হয়ে সরকারের কাছে এই বার্তাটা দেওয়ার জন্য এই দাবিটা জানানোর জন্য বাধ্য হয়ে আমাদের রাস্তায় দাঁড়াতে হয়েছে। তো এই বিশ্ববিদ্যালয়ের নিয়মকানুন অনুযায়ী ছোট ছোট কাজ থেকে শুরু করে কোনো কিছুই ভাইস চ্যান্সেলরের অবর্তমানে করা সম্ভব নয়। একই সাথে যে নিরাপত্তা ঝুঁকি, যে শৃঙ্খলাজনিত ঝুঁকির মধ্যে বিশ্ববিদ্যালয়টা একাডেমিক প্রশাসনিক কার্যক্রম বন্ধ হয়ে গেছে, সেই ঝুঁকিগুলোর দায়িত্ব নেওয়ার জন্য একজন অভিভাবক দরকার। একজন গাড়ির চালক থাকলে তারপরে আমরা তাকে সহযোগিতা করতে পারি, কিন্তু সেই জায়গায় অন্য কেউ বসে দায়িত্ব নিতে পারবে না।
18 ফেব্রুয়ারির ঘটনার জন্য একটা অনির্দিষ্ট ছুটি চলে আসছে। এইগুলো অ্যাডজাস্ট করে আমাদের ক্লাসে ফিরতে গেলে, এছাড়া আমি রুয়েটে যে কথাগুলো বললাম সবগুলোর জন্যই একজন অভিভাবক দরকার। এবং আমরা জানেন আমাদের ভিসি থাকা অবস্থায় আমাদের এখানে স্টেক হোল্ডার শুধু আমরা ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী না, আমাদের বাইরে যারা আছেন তারা আমাদের এই কুয়েটের স্টেক হোল্ডার। সবার সম্মিলিতভাবে এই কুয়েটটা এগিয়ে চলছিল। এখন আমরা কুয়েটের মধ্যে ধরেন কোনো বিশৃঙ্খলা হলো না, কিন্তু এই ছাত্ররা যদি বাইরে যায় বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, তার মানে আমরা পুরোপুরি শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের অভিভাবক দরকার। একটা ফ্যামিলি যেমন অভিভাবক না থাকলে ডিসিশন নিতে গেলে ভুল ডিসিশন হয় বা ডিসিশন নিতে পারে না, ঠিক একইভাবে আমাদের যেহেতু ভিসি নাই, আমরা এই ডিসিশন নিতে পারছি না।